হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ashraf Shariar dhrubo। তো ভিউয়ার্স, আপনারা যারা ট্রেডিং করতে চান, তো Crypto trading, তাদের জন্য হচ্ছে Bitget হচ্ছে বেস্ট। তো আপনারা বিটগেটে কিন্তু ছয় হাজার ডলার পর্যন্ত বোনাস পাবেন এবং আমি এই অ্যাকাউন্টটা ভেরিফাই করেছি। তো কীভাবে ভেরিফাই করেছি এটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝবেন এবং এইখানে রেফার কোডটা অবশ্যই ইউজ করবেন আপনারা। তো রেফার কোড ইউজ করলে কিন্তু আপনারা একটু বেশি ফ্যাসিলিটি পাবেন আর কি। তো রেফার কোডটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা কপি করে রেফার কোডটা ইউজ করবেন, একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুব সহজে খুলতে পারবেন। তো এখানে রিওয়ার্ডে ক্লিক করে দেখবেন কি প্রথমত টানা সাত দিন আপনাকে বোনাস দেবে, সেই বোনাসটা কিন্তু আপনারা পাবেন ডিপোজিট করার উপরে, ডিপোজিট করার উপরে কিন্তু আপনারা বোনাসগুলো পাবেন। এই দেখুন দুশো দুশো ইউএসডি আপনাদের বিভিন্ন রিকোয়ারমেন্টের উপরে ডিপোজিট উপরে কিন্তু দুশো ইউএসডি পাবেন। তো আইডেন্টি ভেরিফাই করলে পাবেন দুশো পয়েন্ট, তো ফার্স্ট ডিপোজিট করলে পাবেন হচ্ছে তিনশো পয়েন্ট এবং ফার্স্ট ট্রেডে কিন্তু চারশো পয়েন্ট, মানে তিরিশ ডলার সমপরিমাণ ডলার আপনারা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
তো প্রথমে আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে দেখবেন যে আবার গেট স্টার্টে। তো এখন আপনার ইমেল দিয়েও খুলতে পারবেন, আপনার চাইলে ফোন নাম্বার দিয়ে খুলতে পারবেন। আমি ফোন নাম্বারটাতে ক্লিক করে দিলাম। এখন আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। তো আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে দেবো, এই রেফার কোডটা আপনারা এখানে হুবহু পেস্ট করে বসিয়ে দেবেন। ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। এখানে রাইট চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এই উপরে যে এইটা দেখছেন, এখানে এই দেখা অনুযায়ী যেটা যেটা সিলেক্ট করতে বলছে সেখান থেকে প্রথমে এইটা আসলো, তারপরে হচ্ছে এইটা, তারপরে হচ্ছে এইটা, এই তিনটা দেওয়ার পর আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। এখন আমার ফোন নাম্বার একটা ভেরিফিকেশন কোড চাইবো। তো ভেরিফিকেশন কোডের জন্য অপেক্ষা করছি। আমার ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। এখন আমি এখানে ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিচ্ছি। ওয়েট, আবার দেখলাম, দেখে বসিয়ে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে ভেরিফাই অপশনটি আসবে। আমি এখানে এই এই অপশনটাতে ব্ল্যাক অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই ভেরিফাই অপশনে ক্লিক করলাম। তো ভেরিফাই এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টে এখানে ইয়ে করে নেবেন। তারপরে এখন বাংলাদেশ চলে আসবে অটোমেটিকভাবে। তারপরে এই নিচেরটাতে বাংলাদেশ দিয়ে দেওয়ার পর আইডি কার্ড দিয়ে দিলাম। তো আইডি কার্ডে কনফার্ম করে I am রেডিতে ক্লিক করলাম। I am রেডিতে ক্লিক করার পর এখানে I D card front side back side photo তুলতে হবে। তো আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ফটোটা তুলছি টেক টেক ফটো দিয়ে। আপনার চাইলে গ্যালারি থেকেও নিতে পারেন। তো আমি এখানে টেক ফটো দিয়ে এখানে ফার্স্ট ফ্রন্ট সাইডটা তুলে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে আমি এখন ব্যাক সাইডে ক্লিক করলাম। তো এখানে টেক টেক ফটো দিয়ে দেওয়ার পরে আমি আমার ফটোটা তুলে নিলাম। তো আমি আমার ফটোটা তুলে নেওয়ার পরে এই সাথে এই অপশনটা ক্লিক করে ফটোটা তুলে নিলাম। তো এখন ওকেতে ক্লিক করলাম। তো ওকেতে ক্লিক করার পরে দেখবেন কনফার্ম আইডি কার্ড ব্যাক, আপনার চাইলে কনফার্ম দিয়ে করতে পারেন। আমি কনফার্ম আউটলেট ক্লিক করে দিলাম। তো এখন আমি আমার ফেস ভেরিফিকেশন করব। তো ভেরিফাই ক্লিক হয়ে গেছে আমার আইডি কার্ড। এখন আমার ফেস ভেরিফিকেশনটা এখানে অল কান্ট্রি ইউএসএতে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দেবেন। সারা বাংলা ইয়া ইউএসএ মানে সারা ওয়ার্ল্ড আর ইউএসএ। তো এখন আমি আমার ফেসটা আপনারা ক্যামেরার সামনে নিয়ে রাখবেন। তো ক্যামেরার সামনে নিয়ে রাখার পরে দেখবেন অটোমেটিকভাবে ভেরিফাই করে নিবে। তো আপনার আইডি কার্ড দিয়ে হলে এখন আন্ডার রিভিউতে চলে গেছে।